ঝালে মরে যায় চৈতালি ঝালে মরে।
তো আমগুলো কিন্তু আমরা এখন ধুয়ে নেবো ভালো করে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার ভিডিওটি সবাই তোমরা দেখতে থাকো, কিন্তু আজকে আমি একা নেই, আমার সাথে কিন্তু অনেকেই আছে। তো দেখে নাও আমার সাথে কতজন আছে। এরা কিন্তু সবাই আমার সাথে আছে, আর তোমরাও আমার সাথে থেকো। তো চলো আজকে কি ভিডিও নিয়ে আমি চলে এসেছি সেটা তোমাদের দেখাবো। তো যাওয়া যাক, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে। তো আমি কিন্তু থেকে গেছি ক্যামেরার পিছনে, কারণ ফটোশুট ক্যামেরা কিন্তু আমাকেই করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছি কিন্তু এগিয়ে যাচ্ছে আমাকে ফেলে, আমার কিন্তু ওদের সাথে এগোতে হবে। একজন কিন্তু জলের বোতল সহযোগিতা করছে। মেন জায়গায় চলে এসেছি, এই জায়গাটায় আমরা কি করবো সেইগুলো কিন্তু তোমাদের সামনেই দেখা। এতজন আছি। সূর্যি মামা কিন্তু আমাদের এখনো ছাড়েনি, সূর্যি মামা এখনো আছে। তো দেখাচ্ছি আমরা কি কি এনেছি। এনেছি কলা পাতা, সঙ্গে আছে গামলা দুটি, এনেছি লেবু পাতা, কাঁচা লঙ্কা, লবণ, চিনি, ঝুড়ি, ছোলা, কুড়ুলি। আচ্ছা, এত কিছু এনেছি, জিনিসগুলোতে কি করব? তো আমরা এখন কি করবো জানো? আম মাখা। আমটা কোথায় পাবো? চলো আমগুলো নিয়ে আসা যাক।
এবার কি করছে দেখতে পাচ্ছ? কত আম নিয়ে এসেছি, এর সাইজ প্রায় 200-300 করে ওয়েট।
এক একটা 200-300 বেশি আছে দেখো।
তো দেখো চোরগুলো সবাই সঙ্গে, আমিও কিন্তু চোর আছে।
কি হবে সবাই বলো, কি হবে? আমগুলো হবে। তো শুরু করা যাক আমাদের কাজ বাজ।
ভাগা করছি, ভাগা
রসটা।
কিন্তু নিয়ে নিয়েছি সবাই। রসটা বেশি গরমে এটা বেশি ভালো লাগে।
চুরি করা আম তো বেশি ভালো লাগে।
তো ভিডিওটি আর বেশি বড় করব না, এই অবধি রাখবো। তো দেখা যাবে নেক্সট ভিডিওতে। তো এখনো কিন্তু খাওয়া চলছে। তো টাটা, বাই বাই।